আজকে বাজার থেকে নিয়ে এসেছে একটা বড় সাইজের শোল মাছ। তো প্রথমে শোল মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা থালাতে নিয়ে নিয়েছি, সাথে শোল মাছের ডিমও আছে। তো এতগুলো মাছ তো রান্না করব না, কয়েকটা বড় বড় পিস দেখে আমি শোল মাছ নিয়ে নিচ্ছি। আর সাথে নিয়ে নেব শোল মাছের মাথাটাও। আজকে শোল মাছের টক রান্না করব, তাও কি দিয়ে বলুন তো, কাঁচা আম দিয়ে। প্রচণ্ড গরম লাগছে, তাই একটুখানি টক হলে দুমুঠো ভাত খাওয়াই যাবে। তো থালাতে তো নিয়ে নিলাম মাছ আর মাছের মাথা। এখন আমি মাছে নুন আর হলুদটা দিয়ে মেরিনেট করে নেব। তো প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি শোল মাছে, আর দিয়ে দেবো হলুদ। আর পাশে দেখুন ডিমটাকেও নিয়ে নিয়েছি, ডিমটা ভেজে ওই টকে দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে। তো বাজার করে এসে আমাকে বলছে যে শোল মাছ এনেছি, তুমি শোল মাছের টক বানাবে, সাথে করবে পটল চিংড়ি। আর চিংড়ি মাছও নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই, পটল তো বাড়িতে আছেই। তাই ভাবলাম চলুন তাহলে শোল মাছের টকটাও করে দেবো আর সাথে পটল চিংড়ি করে নেবো। এই যে দেখুন ভালো করে নুন হলুদ দিয়ে শোল মাছটা ভালো করে মেখে নিয়েছি। এরপরে একটুখানি কিছুক্ষণ রেখে দিই, তারপরে এই মাছটা ভেজে নেবো। আর এই যে দেখুন কত বড় সাইজের একটা কাঁচা আম নিয়ে এসেছে, এই আমটাকে কেটে নিতে হবে ভালো করে। আর এইদিকে কিন্তু আমি সর্ষে তেলটা কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এক একটা করে শোল মাছগুলো ভেজে নেব। তো শোল মাছটা তো আমি ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি পটল, আর তার সাথে নিয়েছি আলু। আর নিয়ে এসেছে বাজার থেকে বললাম এই যে চিংড়ি মাছ, অনেকটা চিংড়ি মাছ এনেছে। এতগুলো চিংড়ি মাছ কিন্তু আমি পটলে দেবো না। তো প্রথমে আমি চিংড়ি মাছটা একটু নুন হলুদ মেখে মেরিনেট করে রেখে দেবো, তারপরে আমি সবজিগুলো কেটে নেব। তো আজকে দুপুরে এই ভাতের সাথে এই পটল চিংড়ি বানাচ্ছি, সাথে বানাচ্ছি কাঁচা আম দিয়ে শোল মাছের টক। আর একটুখানি এঁচোড় তরকারি আছে, সকালে করেছিলাম, তাই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন চিংড়ি মাছটা ভালো করে একটুখানি মেখে টেখে রেখে দিলাম। আর এদিকে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছিল, তাই এই শোল মাছটাকে আমি একবার উল্টিয়ে দিলাম। চলুন এদিকে মাছ ভাজাটা হতে থাকুক, সেই ফাঁকে আমি শোল মাছের টক বানাবো। টকের জন্য তো কাঁচা আমটা লাগবেই, তাই কাঁচা আমটাকে এখন আমি কেটে নেব। এই যে দেখুন প্রথমে কাঁচা আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি মাঝখান থেকে দুফালি করে কেটে নেব। আর আঁটিটা এত শক্ত হয়েছে কি বলবো বন্ধুরা। যাই হোক একটুখানি গায়ের জোর খাটিয়ে মাঝখান থেকে একটুখানি চিড়ে নিলাম। এরপরে ওই আরও একবার করে চিড়ে নিচ্ছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তবে এই কাঁচা আমটাকে আমি প্রেসার কুকারে সিটি দেবো, দুটো সিটি দিলেই ভালো মতো একটুখানি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও আমার মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন আম তো কেটে নিয়েছি, একটুখানি ধোয়া ধুই করে রেখে দিই। আর এদিকে দেখুন মাছ ভাজাটা হয়ে গেছে, কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। তো এই মাছগুলো তো আমি তুলে নিয়েছি। এরপরে যে বাদবাকি মাছের মাথা আর মাছ আর মাছের ডিমটা আছে সেগুলোও একবার ভেজে নেব। আর তারপরে আমি প্রেসার কুকারে কিন্তু আমটাকে সেদ্ধ করতে বসাবো। তো প্রথমে এই মাছগুলো ভাজতে বসিয়ে দিই, তারপরে প্রেসার কুকারে আমি কাঁচা আমগুলো সেদ্ধ করতে দেবো। এই যে দেখুন শোল মাছের ডিম ওই মাছের পাশেই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে। আর এদিকে প্রেসার কুকারে একটুখানি জল নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম চার টুকরো কাঁচা আম।
আমার মনে হয় এতগুলো কাঁচা আম লাগবে না, কারণ আমটা ভীষণই টক আছে। যাই হোক, দু পিস মতো নিয়ে রান্না করব আর দু পিস রেখে দেবো, পরে আমি টক রান্না করব, তাহলে আর হয়ে যাবে খাওয়া দাওয়া। আর গরমকালে তো একটুখানি টক হলে খেতে ভালো লাগে। আর এই দিয়ে দেখুন মাছ ভাজাটা উল্টাতে উল্টাতে দেখলাম মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। আর বেশি ভেজে নিলে আবার পুড়ে যাবে, সেই স্বাদ পাওয়া যাবে না, তাই মাছের ডিমটাকে প্রথমে আমি তুলে নিলাম। আর এদিকে দেখুন শিলে নিয়ে নিয়েছি সাদা সর্ষে। তো এখন সর্ষেটাকে ভালো করে পুরো প্লেন করে বেটে নেব। আর তার আগে দেখুন এইদিকে দেখলাম যে মাছ ভাজাটা হয়ে গেছে, তো ভাবলাম মাছ ভাজাটাকে তুলে নিই, তারপরে না হয় সর্ষেটা বেটে নেব। তো ভাজা মাছগুলো তুলে রেখে সোজা চলে এলাম সর্ষে বাটার জন্য। তো সর্ষেটা পুরো দুই থেকে তিনবার করে পুরো প্লেন করে আমি বেটে নিয়েছি। আর এই যে বাটিতে জল নিয়েছি তাতেই করে আমি সর্ষে বাটাটা একটুখানি জলের মধ্যে গুলিয়ে রেখে দেবো। আর কাঁচা আমটা তো সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন অবধি গরম আছে, তাই একদম প্রেসার কুকার থেকে নামাইনি। তাই ভাবলাম কেননা সময় নষ্ট একদমই করা যাবে না, আমি এই দিয়ে কী করি বটি দিয়ে আমি পটল আর আলুটা একটুখানি কেটে নিই। তাই চলে এলাম পটল আর আলু কাটার জন্য। আর কয়েকটা পটল আছে, তবে পটল আর আলু আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, দারুণ হয়েছিল কিন্তু খেতে। চলুন পটলগুলোকে মাঝখান থেকে একটুখানি দুফালি করে কেটে নিলাম, আর সাইড থেকে একটুখানি খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু মোটামুটি সব পটলগুলো আমি কেটে নিয়েছি। এরপরে আমি আলুর খোসাটা ছাড়িয়ে আলুগুলো কেটে নেব, তাহলেই আলু পটল কাটা হয়ে যাবে আমার। আর মশলা বেশি বাটাবুটি করতে লাগবে না। আর কালকে যে বেটে রেখেছিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা, ওটা পেস্ট আছে একটুখানি, একটা পেঁয়াজ দিয়ে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলুন প্রথমে এই আলু পটলগুলো কেটে নিই, তারপরে ধোয়া ধুই করে রান্না করব। আর ওইদিকে কিন্তু কাঁচা আমটাও ঠান্ডা হয়ে গেছে, একবার দেখে নিয়েছিলাম। শুধু এই সবজিগুলো কেটে নিয়ে তারপরে আমি প্রেশার কুকার থেকে একটা বাটিতে আমি ঢেলে নেব। সকালে ব্রেকফাস্টে রুটির জন্য বানিয়েছিলাম নিরামিষ ইঁচড় তরকারি, সেই তরকারিটা একটুখানি আছে, ওইটা ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। আর এই যে এদিকে দেখুন আলু পটল সমস্ত আমি কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নেবো। আর প্রেশার কুকার থেকে নিয়ে নিয়েছি দু পিস আমের টুকরো, মানে কাঁচা আমের টুকরো, আর তাতে দিয়ে দিলাম সাদা সর্ষে বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি জল দিয়ে দেবো। তারপরে হাত দিয়ে ভালো করে একটুখানি কাঁচা আমটাকে, মানে সেদ্ধ করা আমটাকে একটুখানি হাত দিয়ে চটকে নেবো, তাহলে হয়ে যাবে। আমি রান্না করার মানে টক রান্না করার আগেই এই জলটা মানে এই টক জলটাকে একটু রেডি করে রেখে দিলাম। চলুন এদিকে ওই মাছ ভাজার তেলে ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই যে জলটা আমি রেডি করে রেখেছিলাম না, সেই জলটা আমি এখন এই ফোড়নে ঢেলে দেবো। ব্যাস, দুর্দান্ত একটা ফাটাফাটি গন্ধ বেরিয়েছে কিন্তু টকের গন্ধ। যাই হোক, এই টক থাকলেই তো একতলা ভাত নিমেষেই শেষ, আর তার সাথে যদি একটুখানি আলু ভাতে থাকে, তাই না? এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল, কারণ টকের ঝোল বলে কথা, একটুখানি তো জল বেশি দিতে লাগবে, তাই না? আর আমাদের বাড়িতে কিন্তু সবাই কিন্তু মাছের টক কিংবা নিরামিষ টক হোক খেতে একটুখানি ভালোবাসে, তাই বেশি করে জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। ব্যাস, কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। কিন্তু নামানোর আগে দিয়ে দেবো চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে না তার ফ্লেভারটা ভালো আসবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি এই মাছের টকটাকে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু টকটা খেতে ভালো লাগবে। যাই হোক, আমি কথা বলতে বলতে এদিকে দেখুন চারটে মতো কাঁচা লঙ্কা মাথার কাছে চিড়ে আমি দিয়ে দিলাম। এখন আমি শুধু খালি চার থেকে পাঁচ মিনিট ধরে আমি এই টকটাকে ফুটাতে থাকবো, তারপরে নামিয়ে ফেলবো। তাহলে ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো মাছের টক তো রান্না হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নেওয়ার পর কড়াইটা ভালো করে ধুয়ে আমি গ্যাসে গরম করতে বসিয়ে দেবো। তারপরে আমি মশলা বাটবো, কারণ পটল চিংড়ি রান্না করব, তার জন্য তো মশলাটা বাটাই হয়নি। আগের দিন যে বেটে রেখেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম, সেই মশলার সাথে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকে দিয়ে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তো এক সেকেন্ড ঘুরিয়ে নিয়েছি, মশলা বাটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন পটল আলু ভাজার আগে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে আমি আলু পটলটা দিয়ে লাল করে ভেজে নেব। আর আলু পটল ভাজার সময় আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা তাড়াতাড়ি করে একটুখানি সেদ্ধ হয়ে যায়, সেইভাবে আমি রান্না করব। কারণ অনেকটা বেলা হয়ে গেছে, অলরেডি আমার দুটো বেজে গেছে। যত তাড়াতাড়ি রান্না করতে পারলেই বাঁচি, সবার খিদাও পেয়ে গেছে, কি করবো বলুন। যাই হোক, আলু আর পটলটাকে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন আরও একবার ঢাকাটা খুলে একবার নেড়ে নিচ্ছি, দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি না সেদ্ধ হয়ে থাকে তাহলে আর একবার আমি ঢাকা দিয়ে দেবো। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর আলু আর পটলটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু আর পটল ভাজাটা বাটিতে করে তুলে নিচ্ছি। চলুন এরপরে আবার চিংড়ি মাছটা ভাজতে হবে। তো প্রথম প্রথম পটল উঠছে, তো একটুখানি পটল চিংড়ি বানালে কিন্তু খেতেও ভালো লাগে বলুন। এই প্রথম আমার বাড়িতে পটল এসছে কিন্তু, তাই প্রথমবারই পটল চিংড়ি বানাচ্ছি। আর এই যে দেখুন অনেকটা চিংড়ি ছিল তো, তাই সব চিংড়িগুলো ভেজে নিলাম। আর হাফ ভেজে আমি দেবো পটলে, আর কিছুটা ভাজা আমি তুলে রেখে দেবো। এই যে দেখুন কথা বলতে বলতে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভাজতে তো বেশি সময় লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক এদিকে তুলে রেখে দিলাম। আর ওই কড়াইতে সামান্য একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে ফোড়নে গোটা জিরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা করে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। বেশ ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মশলাটাকে ভেজে নেবো, তারপরে আমি গুঁড়ো মশলাটা দেবো। তো মশলা বাটাটা তো দিয়ে দিয়েছি। এরপরে দুই থেকে চার মিনিট ভালো করে মশলাটাকে ভেজে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মশলাপাতিগুলো। চলুন প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা অল্প একটুখানি দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছিলাম তাই সামান্য একটুখানি দিলাম। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম কাটা টমেটো। এখানে দুটো টমেটো নিয়েছি, কেটে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে আরেকবার কষে নেবো। তারপর আমি ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দেবো।
আলু আর পটল ভাজাটা দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। যত কষা হবে না তত খেতে কিন্তু ভালো লাগবে। আলু পটলটা আগে কষে নিই, তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে আলু পটলের সাথে আরেকবার ভালো করে কষে নেব। তারপরে আমি পরিমাণ মতো জল দেবো। এই যে দেখুন আলু পটলটা তো ভালো করে কষে নিয়েছি, এরপরে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা তো পটলে পড়লে যা ফ্লেভারটা আসবে কি বলবো বলুন, চিংড়ি মাছ যে কোনো তরকারিতে পড়লেই তার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, তাই না? চলুন চিংড়ি মাছ থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও আমি দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। চলুন একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপরে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। বেশি জল দেবো না, বেশি জল দিলে আবার পানসা পানসা লাগে, ভালো লাগবে না, তাই মোটামুটি অল্প জল দিয়েছি। আর হালকা তো আলু আর পটলটা সেদ্ধ হয়েই গেছিলো, বেশি সময় লাগবে না, তাই অল্প একটুখানি জল দিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব ফাটাফাটি এসেছে। অল্প তেলেই আলু পটল চিংড়ি মাছ রান্না হয়ে গেল। চলুন আলু আর পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, চলুন বাটিতে ঢেলে নিই। তো মোটামুটি দুটো রান্না কমপ্লিট হলো। এরপরে ভাত বাড়বো, তার আগে কিন্তু সব কিছু দেখিয়ে দেবো আজকে কি কি রান্না করেছি। চলুন বাটিতে তো নিয়ে নিলাম পটল চিংড়ি, এই যে দেখুন কেমন হয়েছে দেখে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চলুন এরপর দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে সকালে বানিয়েছিলাম নিরামিষ এঁচোড় তরকারি, ওইটা আগে দেখালাম। আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, মানে পটল চিংড়ি, চিংড়ি মাছ ভাজা আছে, আছে কাঁচা আম দিয়ে শোল মাছের টক। তো এখন বেড়ে নিচ্ছি থালাতে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তারপরে আমি সমস্ত তরকারিপাতিও নিয়ে নেবো। তো থালাতে ভাত তো বেড়ে নিয়েছি, এরপরে নিয়ে নিয়েছি পটল চিংড়ি, তারপরে নিয়ে নেব এঁচোড়। এঁচোড়টা ছিল আর নষ্ট হয়ে যাবে তাই ভাতের পাশে নিয়ে নেবো, খাওয়া হয়ে যাবে। চিংড়ি মাছ দিইনি, শুধু নিরামিষভাবে একটুখানি বানিয়ে নিয়েছিলাম। আর তার সাথে নিয়ে নেবো কাঁচা আম দিয়ে শোল মাছের টক। তো বন্ধুরা আজকে দুপুরের খাবার থালি তো বেড়ে নিলাম, নিয়ে নিয়েছি ভাতের পাশে পটল চিংড়ি, এঁচোড় তরকারি, সাথে নিয়ে নিলাম শোল মাছের টক, আর মাছের পিসও নিয়েছি, আর তার সাথে নিয়ে নেব মাছের মাথাও। মাছের মাথা তো খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।